সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনার পর সতর্কতা জারি করা হয়েছে কলকাতা সহ একাধিক শহরে। এই ঘোষণার কিছুক্ষণের মধ্যেই কলকাতার বিভিন্ন রাস্তা, মেট্রো স্টেশন, এমনকি হোটেলেও শুরু হয়েছে NAKA CHECKING। সোমবার রাতেই লালবাজার থেকে শহরের সমস্ত থানাকে বিশেষ সতর্কতা পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে বিভিন্ন রাস্তায় শুরু হয়েছে NAKA CHECKING। পাশাপাশি শহরের বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ ও লজেও শুরু হয়েছে তল্লাশি। সেখানে থাকা আবাসিকদের পরিচয়পত্র ও নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে খবর, গুরুত্বপূর্ণ ভবন, সরকারি দফতর এবং ঘনবসতিপূর্ণ এলাকায় বাড়ানো হয়েছে নজরদারি। এই সকল নজরদারি বাড়ানো হয়েছে কলকাতা মেট্রো রেলের ক্ষেত্রেও। মেট্রো কর্তৃপক্ষ পৃথকভাবে নিরাপত্তা সতর্কতা জারি করেছে। প্রসঙ্গত, দিল্লির ঘটনায় ইতিমধ্যেই গভীরভাবে শোক প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং কেন্দ্রীয় সরকারের কাছে দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন। সোমবার সন্ধ্যা 6টা 55 নাগাদ দিল্লির লালকেল্লার অদূরে মেট্রো স্টেশন ১ নম্বর গেটের পার্কিংয়ের সামনে দাঁড়িয়ে থাকা গাড়িতে বিস্ফোরণের ঘটনাটি ঘটে। বিস্ফোরণের পরই আগুন ধরে যায় আশেপাশের গাড়িতে থাকা আরও ৩টি গাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল ও উদ্ধারকারী দল। সূত্রের খবর, মৃতের সংখ্যা অন্ততপক্ষে ৯ জন, আহত একাধিক। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশের ঘটনায় তদন্তভার নেওয়ার পরই জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর দল ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। এর পাশাপাশি ঘটনাস্থলে রয়েছে ন্যাশনাল সিকিউরিটি গার্ডের বোম নিষ্ক্রিয়কারী ইউনিট ও ফরেন্সিক বিশেষজ্ঞ দল। বিস্ফোরণের স্থল ঘিরে ফেলা হয়েছিল এবং বর্তমানে চলছে তল্লাশি ও প্রমাণ সংগ্রহ। প্রাথমিকভাবে বিস্ফোরণে প্রকৃত এবং ব্যবহৃত বিস্ফোরক নির্ধারণের কাজ শুরু করেছে এনএসজি ও ফরেন্সিক দল। অন্যদিকে মালদা জিআরপি সূত্রে খবর, দিল্লির বিস্ফোরণের ঘটনায় ইতিমধ্যেই উত্তরবঙ্গের রেল স্টেশনগুলিকে হাই অ্যালার্ট জারি করেছে জিআরপি। এছাড়াও অসম গুয়াহাটি থেকে যে ট্রেনগুলি কলকাতা, হাওড়া, শিয়ালদার উদ্দেশ্যে যাচ্ছে, সেই ট্রেনগুলোতে বিশেষ নজরদারি শুরু করেছে জিআরপি পুলিশ। সঙ্গে পুলিশি কুকুর নিয়েও নজরদারি চালানো হচ্ছে। সঙ্গে ডাউন কামরূপ এক্সপ্রেসেও নজরদারি চলছে। প্যাসেঞ্জারদের ব্যাগ চেকিং শুরু হয়েছে। এর পাশাপাশি পার্সেলগুলোও চেক করা হচ্ছে। High news network.